এই গরমে পেট ঠিক রাখতে একদম সাধারণভাবে সহজ রান্না হচ্ছে কাসন পোড়া ঝোল। এটা কাতলা রুই দুরকম মাছ দিয়ে করা যায়, আমি কাতলা দিয়ে করছি। চার পিস কাতলা মাছে আমি নুন এবং হলুদ মেখে রেখে দিলাম। তারপর পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। যতক্ষণ মাছগুলো ভাজা হবে ততক্ষণ একটা মশলা তৈরি করব। কোয়াটার চামচ করে কালো সর্ষে, সাদা সর্ষে আর মৌরি নিয়ে সেটাকে হালকা একটু রোস্ট করে নেবো। রোস্ট করে এটাকে গুঁড়ো করে নেবো, ব্যাস, আর কিচ্ছু মশলা লাগে না এটাতে। এবার মাছ ভাজা হয়ে গেলে আমি সেই কড়াইতে কেটে রাখা আলু একটু নুন দিয়ে হালকা নেড়ে নেবো, আর বেগুনগুলোকে উঠে একইভাবে নেড়ে নেবো। বলে রাখি, বেগুন ভাজার সময় কিন্তু আঁচটা মিডিয়াম থেকে হাইয়ের দিকে রাখবেন, নইলে কিন্তু বেগুনটা খুব নরম হয়ে যাবে। আচ্ছা, চাইলে আপনারা ফোড়নের সঙ্গে একবারেও তুলে দিতে পারেন, আলাদা করে নাও ভাজতে পারেন। এবার পরিমাণ মতো তেল রেখে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, একটু হলুদ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিলাম। ঝোল ফুটে গেলে এবার মাছ, আলু এবং বেগুন সব দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম লো আঁচে ফুটিয়ে ফুটিয়ে কয়েকটা বড়ি ভেজে দিলাম। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তারপরে এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আচ্ছা, মশলাটা পরিমাণটা বুঝে দেবেন, বেশি হলে কিন্তু সর্ষেটা তেতো ভাব আসতে পারে। আর একটু নুন চিনি দেখে নেবেন, এটা তার বলার কিছু নেই। ব্যাস, হয়ে গেল কাসন পোড়া ঝোল। একদম খুব সহজ এবং উপাদেয় খাবার, দুপুরে ভাতের সঙ্গে তো দারুণ লাগে। এটা খেয়ে দেখুন একবার, বলবেন যে খুবই ভালো হয়েছে। লেবু নিংড়ে অসাধারণ লাগে, একটু গন্ধ লেবু দিয়ে খাবেন, আরও ভালো লাগবে। তো আমাদের ভিডিও ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আর প্লিজ একটু আমাদের সাপোর্ট করুন।